বিস্তারিত বলেন।
গত 5/9/2023 তারিখ কোর্ট চত্বরে মুহুরী অমিত আচার্যের উপর আক্রমণ হয়েছিল। কিছু লোক সংঘবদ্ধভাবে আক্রমণ করেছিল। পরবর্তী সময় আন্ডার ট্রিটমেন্ট অবস্থায় 12/9/2023-এ তার মৃত্যু হয় এবং এর ভিত্তিতে অমিত আচার্যের পিতার কমপ্লেনের ভিত্তিতে আমরা একটা কেস রেজিস্টার করি 174/2023 under section 302, 34 IPC। এই কেসে এখন পর্যন্ত টোটাল সাতজনকে অ্যারেস্ট করা হয়েছে। আগে ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে, এর মধ্যে চারজন অ্যাডভোকেট এবং দুইজন মুহুরী। আর আজকে আরেকজন অ্যাডভোকেটকে আমরা অ্যারেস্ট করেছি, তার নাম বিভাস দেববর্মা। সে ঘটনার পর থেকেই পলাতক ছিল। আজকে আমাদের কাছে একটা খবর আসে, সে বাড়িতে এসেছে। এই খবরের ভিত্তিতে আইও, কেসের তদন্তকারী অফিসার এসআই রঞ্জিত দাস সঙ্গে স্টাফ নিয়ে তার বাড়িতে রেড করে এবং তাকে আজকে আমরা অ্যারেস্ট করি এবং আগামীকালকে তাকে পুলিশ রিমান্ড চেয়ে আমরা আদালতে প্রেরণ করব।
এমনি এই কেসে কি আর কেউ আছে না?
এই কেসে আরও ওয়ান্টেড আছে আসামি, তাদেরকে আমরা ধরার চেষ্টা করবো অতি সত্বর।
কতজন নামে এফআইআর ছিল?
এফআইআর তো ছিল, দুজনের নামে এফআইআর ছিল। পরবর্তী সময় আমরা সিসিটিভি, চারজনের নামে এফআইআর ছিল। পরবর্তী সময় আমরা সিসিটিভি অ্যানালাইসিস করে বাকি নামগুলো আমরা এস্টাবলিশ করতে পেরেছি এবং আরও কিছু ইনভলভমেন্ট আছে, তাদেরকেও আমরা ধরার চেষ্টা করব।